ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি। চিকেন কষা হচ্ছে এদিকে, আর এদিকে দেখো অর্ণব তোমাদেরকে একটু কি দেখাচ্ছে জানি না কি পেয়েছে ও খাটের তলার থেকে কুড়িয়ে, ওরই কোনো খেলনার কিছু হয়তো পেয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। তো আমি নিজেই বুঝতে পারছি না যে ও কী নিয়ে এলো আমার কাছে। তো এদিকে দেখো আজকের মেনু হচ্ছে কষা মাংস। আর তো শীতকাল সবজি তো এখন একদম সবসময় বাড়িতে এইসব সবজি থাকে, সবসময় থাকে। তো ভাবলাম কষা মাংস আর একটু রাইস করা যাক। তো একটু রাইস তো আর হয় না আমাদের বাড়ি, কেন বলছি সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো এদিকে দেখো রাইস, দেখো পুরো একটা গামলা রাইস করতে হচ্ছে, আর প্রায় 1-1.5 কেজি চালের রাইস করছি। দেখো গামলাটা আমি নিজে একা একা উঁচুই করতে পারছি না, প্লাস গরম, আর এত মানে স্টিলের এই বড় গামলাটা তো এত গরম ধরতেও পারছি না ঠিক করে। তো সাইডে কাপড় দিয়ে ধরছি, ধরে মানে রাইসটা মানে সবজি টবজি চিনি মানে মিষ্টি ঘি দিয়ে মানে মাখতে হয়, মানে মাখতে না মিশাতে হয়। তো সেটাই মাখছি একদিকে, আর একদিকে মাংস, মানে মাংস তো হয়ে গেছে, আগেই হয়ে গেছে, মাংসটাও দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো এখন বিনসটা ভাজছিলাম, তো বিনসের মধ্যে অনেকটা ঘি ছিল, মানে কড়াইতে ঘি ছিল, তো ঘিটা একবারে মানে মিশিয়ে নিচে না মানে গামলায় নামিয়ে নেবো, ঘিটা ওয়েস্ট করবো না, ঘির দাম অনেক, যারা কেনো তারা অবশ্যই জানো। তো আর ঘিটা অবশ্যই আমার বাড়িতে বানানো, ঘি বাজার থেকে কেনা না, ওই জন্য আমি ঘি নষ্ট করতে চাই না, কারণ কি একটু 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 দুধের সর গুছিয়ে গুছিয়ে আমি ঘি বানাই বাড়িতে নিজের হাতে, ওই জন্য ওয়েস্ট করতে চাই না। তো এদিকে আমার রাইস হচ্ছে, আর কিছুই হবে না, আর কেন কি প্রায় প্রায় মানে তোতলাই যাচ্ছি কেন জানি না অর্ণবের মতন। তো প্রায় 2টো 2:30 বেজে গেছে, ওই জন্য মা বললো যে আজকে আর বেশি কিছু করতে হবে না, রাইস আর মাংসই করো। তো রাইস আর মাংস আমি খেতে চেয়েছিলাম, কেন জানি না যে রাইস আর মাংস খেতে ইচ্ছে করছিলো। তো কালকে মাকে বললাম, তো মা দেখলাম চাল নিয়ে এসছে, আর সবজি তো সব রকমের সবজি সব কিছুই তো এখন শীতের সময়, তো এখন ওই সব সবজি সবার বাড়িতে অ্যাভেলেবেল। তো সবজি টবজি কেটে গুছিয়ে রাইস আর মাংস নিজের হাতে একাই করে নিলাম। তো এদিকে মিক্স করতে খুবই অসুবিধা হচ্ছে, বাড়িতে সেরকম বড় কেউ নেই, ছেলে মানুষও নেই সেরকম যে মিক্স করে দেবে এটাকে, তো আমি করছি। আর এদিকে একটু রান্না করতে করতে অগোছালো হয়ে গেছিলো সব কিছু, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি টুকটুক করে, মানে একদিকে পরিষ্কার করছি, রান্না করছি, আবার এদিকে অর্ণবকে সামলাচ্ছি। অর্ণবকে স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, স্নান টান করেই রান্না করতে এসেছি। তো দেখো বিরাট কষ্ট হচ্ছে, তাও মিক্স করতে হবে, কিছু করার নেই, খেতে হলে কষ্ট তো করতেই হবে।
আর মানে বেশি কষ্ট হচ্ছে গরম যেই ধোঁয়াটা মুখে লাগছে, ওটাই বেশি মানে মুখটাই কেমন একটা লাগছে। আর মুখে জানি না আমার কী হয়েছে, মুখে একটু অ্যালার্জি টাইপের হয়েছে, ওই জন্য হয়তো আর বেশি তাপটা বেশি লাগছে। আর আমার অর্ণব সোনা এত সুন্দর একটা কাজ করেছে, আমার যে ময়শ্চারাইজারের মধ্যে একটা কি একটা ক্রিম মানে মিক্স করে রেখেছে, আমি বুঝতে পারিনি, তো সেটাই আমি মেখেছি আর মুখে উল্টো রিয়াকশান হয়ে গেছে, সারা মুখে রেড রেড গোটা গোটা উঠে গেছে। বুঝতে পারছি না যে কী করব, কী মাখবো। আর হুট করে আমার মুখে কিছু স্যুটও করে না সেরকম, যে এটা মাখবো ওটা কিছু করবো। আর এদিকে দেখো অনেক ময়লা হয়ে গেছিলো, আর আমি রান্না করতে ঢুকলে রান্নাঘর খুবই ময়লা হয়, আর সেটা আমার একদমই পছন্দ না। নিজে রান্না করি, নিজে আবার টুকটুক করে মানে একদিকে রান্না করে একদিক দিয়ে গোছাই। আমার থালা বাসনও খুব ময়লা হয়, মানে রান্না করতে গেলে অনেক থালা বাসন এঁঠো করে ফেলি, ময়লা করে ফেলি, তো সেগুলো সব নিজেরই ধুতে হয়, নিজেরই পরিষ্কার করতে হয়, কী করা যাবে নিজেদের মধ্যে। আর এতটা রাইস কেন করা হচ্ছে, কেন কি আমাদের বাড়ি অনেক লোক, মানে অনেকই লোক, ওই জন্য অনেকটা রাইস লেগে যায় আমাদের, 2 কেজি 3 কেজিও লেগে যায় মাঝে মধ্যে, কিন্তু আজকে একটু কম হয়েছে, আজকে 1-1.5 কেজি মতন লেগেছে। তো দেখো রাইসটা একদম রেডি, খুব সুন্দর হয়েছে রাইসের চালটা। আগের দিন করেছিলাম সেই রাইসের চালটা মানে একটু ভাঙা ভাঙা ছিল, তো আজকে চালটা খুব খুব সুন্দর হয়েছে। আর রাইসটাও দেখতে দেখো খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো কষা মাংস আর রাইস। তো তোমরা সবাই চলে এসো আমাদের বাড়ি। দুপুরবেলার মেনু আমাদের এটাই, সিম্পল মেনু, কিন্তু সিম্পল মেনু টেস্ট মেনু। আর মাংসটাও খুব খুব সুন্দর হয়েছিল খেতে আজকে। মাংসটা মানে একটু পাতলা পাতলা ঝোল চেষ্টা করেছি, একটু পাতলা পাতলা ঝোল, কেন কি শুধু রাইস দিয়ে খাবে, মানে শুধু মাংস দিয়ে খাবে রাইসটা, ওই জন্য পাতলা পাতলা ঝোল করেছি। আর এদিকে দেখো রান্না করতে করতে হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে রাইসটা মেশাতে মেশাতে। আর মুখটা দেখতেই পাচ্ছ, সারা মুখে বিজলি, আমার কেমন একটা লাগছে ক্যামেরার সামনে আসতে। তো এখন একটু জল খেয়ে নিলাম। আর এদিকে দেখো খেতে বসে গেছি, তো প্লিজ কেউ লোভ দিও না, কেউ লোভ দিও না, অনেকটা রাইস খাচ্ছি, অনেকটা অনেকটা নিচ্ছি, অত এতটা খেতে পারবো না, এখন খাবো একটু, একটু পরে খেয়ে নেবো। কেন কি আমি নিইনি, মাই মানে বেড়ে দিয়েছে, আর মা যখনই দেয় একটু বেশি বেশি করে। ফ্রেন্ডস আমি এবার খেতে লাগি, আর তোমরা ভিডিওটা দেখতে লাগো। আর আজকে ভিডিওটা মানে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এদিকে দেখো দিদাও গপ গপ করে হাম হাম করে দুই হাত দেখাচ্ছে, সরি এক হাত দেখাচ্ছে। তো টাটা, বাই বাই, আবারও দেখা।